আপেলে কী ধরনের ফাইবার থাকে? আপেল খেলে কি হজমে সাহায্য করে? আপেল কিভাবে হৃদরোগ কমায়? কোন উপাদান ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? আপেল খেলে ওজন কমে কেন? ডায়াবেটিস রোগী কি আপেল খেতে পারেন? আপেল ত্বকের জন্য উপকারী কিভাবে? মানসিক চাপ কমাতে আপেল কি সাহায্য করে? প্রতিদিন আপেল খাওয়া কি স্বাস্থ্যকর অভ্যাস? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। রোজ একটি করে আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে বহু পুষ্টিবিদ ও গবেষক একমত। আপেল এমন একটি ফল যা প্রাচীনকাল থেকেই প্রতিদিন একটি আপেল ডাক্তারকে দূরে রাখে এই প্রবাদকে ভিত্তি করে জনপ্রিয়তা অর্জন করেছে। এর প্রধান কারণ হল আপেলের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ এবং তার শরীরের প্রায় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে উপকারী প্রভাব ফেলে। আপেলে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, ভিটামিন সি, বিভিন্ন প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভোনয়েড থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন আপেল খেলে হজমের সমস্যা অনেকটাই কমে যায়, কারণ এতে থাকা পেকটিন নামক দ্রবণীয় ফাইবার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায় এবং হজমের প্রক্রিয়া স্বাভাবিক করে। আপেল রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং একসঙ্গে হৃদযন্ত্রকে সুরক্ষিত করে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাসে এর ভূমিকা উল্লেখযোগ্য। একাধিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত আপেল খান তাদের শরীরে কার্ডিওভাস্কুলার সমস্যার ঝুঁকি তুলনামূলকভাবে কম। আপেলে থাকা ফ্ল্যাভোনয়েড ও পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট কোষে অক্সিডেটিভ স্ট্রেস কমায়, যা দীর্ঘমেয়াদে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। বিশেষত ফুসফুস, স্তন এবং কোলন ক্যান্সারের বিরুদ্ধে কিছুটা প্রতিরোধ গড়ে তোলে বলে বিজ্ঞানীরা মনে করেন। রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও আপেল সহায়ক হতে পারে। যদিও আপেল মিষ্টি ফল, তবুও এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলক নিরাপদ ফল হিসেবে বিবেচিত হয়। নিয়মিত আপেল খাওয়া ওজন নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে, কারণ এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অপ্রয়োজনীয় খাওয়া কমায়। আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট উপাদান ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বয়সজনিত রেখা ও বলিরেখা দেরিতে আসে। এটি ত্বকে কোলাজেন উৎপাদনে সহায়তা করে, ফলে ত্বক থাকে সতেজ ও নমনীয়। শুধু শারীরিক দিক থেকেই নয়, মানসিক স্বাস্থ্যের ওপরেও আপেলের ইতিবাচক প্রভাব রয়েছে। এতে থাকা ভিটামিন বি ও অ্যান্টিঅক্সিডেন্ট স্নায়ুর কার্যকারিতা ঠিক রাখে এবং উদ্বেগ বা স্ট্রেস কমাতে সহায়তা করে। বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন একটি যদি পরিপূর্ণ পুষ্টির একটি ফল খাওয়া যায় তবে সেটি হওয়া উচিত আপেল। তবে খেয়াল রাখতে হবে, শুধুমাত্র আপেল খাওয়ার উপর নির্ভর করলেই চলবে না, এটি অবশ্যই একটি সুষম খাদ্যাভ্যাসের অংশ হিসেবে গ্রহণ করা উচিত। তবে কিছু ক্ষেত্রে ব্যক্তির অ্যালার্জি, ডেন্টাল সমস্যা বা অতিরিক্ত ফলমূল গ্রহণজনিত জটিলতা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তবে অধিকাংশ সুস্থ ব্যক্তির জন্য আপেল একেবারেই নিরাপদ ও উপকারী। সবশেষে বলা যায়, প্রতিদিন একটি আপেল খাওয়ার অভ্যাস গড়ে তুললে তা শরীর ও মনের সার্বিক সুস্থতায় গুরুত্বপূর্ণ অবদান রাখে এবং দীর্ঘমেয়াদে বিভিন্ন রোগ থেকে শরীরকে নিরাপদ রাখতে সহায়তা করে। Times14 bureau, Kolkata.